এবার প্রমোশনের কাজ করতে গিয়ে পড়ে গিয়ে বাজেভাবে মাথা ফাটালো ক্রিম আপা। একটি রেস্টুরেন্টের ছাদে প্রমোশনের ভিডিও করছিলেন তিনি। সেদিন বৃষ্টিও হচ্ছিল খুব, কিন্তু ভিডিওর জন্য লাফালাফি করতে গিয়েই পড়ে গিয়ে অঘটন ঘটালেন তিনি। ক্রিম আপাকে একটু মনোযোগ দিয়ে দেখলেই বোঝা যায় তার জীবনে যাই ঘটে যাক না কেন তিনি তার কাজের সময় সব সময় হাসি খুশি থাকতে চেষ্টা করে এবং মানুষকে কখনো বুঝতে দেয় না তার পারিবারিক কোনো সমস্যার মধ্যে দিয়ে তিনি যাচ্ছে কিনা। তিনি চায় একটু বিনোদনমূলক ভিডিও বানাতে, যাতে করে সে একটু ট্রেন্ডিংয়ে থাকতে পারে। সেজন্য কত কাণ্ডই না করতে হয় তাকে। এবার তেমনই এক ভিডিও করতে গিয়ে নিজের বিপত্তিই বাঁধালেন তিনি। উল্লেখ্য, স্বামীর হাতে মার খাওয়ার পর অনেকেই ক্রিম আপার স্বামীকে ডিভোর্স দিয়ে দিতে বললেও ক্রিম আপা তার স্বামীকে ক্ষমা করে দিয়েছেন এবং তার সাথে সব মিটমাটও করে নিয়েছেন। যেহেতু তার দুটি সন্তান আছে, সেজন্যই তার এমন সিদ্ধান্ত। দর্শক, তার সিদ্ধান্তকে কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন।